সকালে ঘর বাড়ি ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে না জহর নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাষা যাবে কিনা শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি অজুতে কয়বার মাথা মাসা করতে হয় তিনবার নাকি একবার বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে আমার নিকট আত্মীয় মারা গেছেন আমি কি এমনিতে ব্যক্তির ছবি দেখতে পারবো বাথরুমে ফরজ গোসলের পর আবার কি অজু করার প্রয়োজন আছে শূন্য তো আমাদের প্রতি রাখা থেকে সুরা ফাতে হাত পর সুরা পড়তে হবে ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কি তা নাপাক হয়ে যাবে দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা করে রেখে দিতে হবে কজন পোকা মারা কি যায় যাচ্ছে চলে যাচ্ছে আমাদের প্রশ্ন উত্তরের পালে সময় একটা আপনি লিখেছেন বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে নামাজ হবে তবে যদি এরকম হয় সেটা আপনার চেহারা পরিপূর্ণ ডেবে যায় তাহলে সে জায়গায় অবশ্যই নামাজ পড়বেন না কিন্তু যদি সেটা এত নরম না হয় বরং আপনি স্বাভাবিকভাবে উপস্থিত করতে পারেন সামান্য একটু ডাবে মাত্র তাহলে আপনি সেখানে নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই পাক থাকাটা হলো মুখ্য অন্তর আপনি লিখেছেন আমার নিকটাত্মীয় মারা গেছেন আমি কি এই মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো তিনি যদি মহিলা হন আর আপনি মহিলা হিসেবে তার ছবি আপনি দেখতে পারেন কোনো অসুবিধা নেই তবে মানুষের মৃত্যুর পর সময় ছবি চেহারা বিকৃতি হয়ে যায় এরকম ছবি তোলা উচিত নয় মমতাজ কথা আপনি লিখেছেন পিরিয়ড চলাকালীন আজানের জবাব দিতে পারবো কি পারবেন কোনো অসুবিধা নেই আজানের জবাব দিবেন এবং আজানের জবাব দেওয়ার ফজিল যেটি সেটা আপনি পাবেন কারণ পিরিয়ড চলাকালীন নির্দিষ্ট কিছু কাজ বাদে বাকি সব আমলগুলো আপনি করতে পারবেন সোনালি খানম ইতি আপনি লিখেছেন ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে গায়ে লাগলে কি তা না হয়ে যাবে তা থেকে পবিত্র হওয়ার উপায় কি যদি ছোট বাচ্চা হয় পোষ্য বাচ্চা যে দুধের উপর শুধু বেঁচে থাকে তাহলে সেক্ষেত্রে সেরকম ছেলে বাচ্চা কাপড়ে পেশাব লাগলে সেখানে আপনি সেটা পাক হয়ে যাবে বা সে ব্যাপারে যথেষ্ট ছাড় আছে এবং শৈতিল শিথিলতা আছে মেয়ে বাচ্চা হলে অবশ্য তারটা ভালো করে যথাযথভাবে দিতে হবে আর যদি পোষ্য না হয় অর্থাৎ দুধের পাশাপাশি অন্য কিছু খায় বা অন্য কোনো বাইরের খাবারের উপর সে ডিফেন্ডেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশাব লাগলে সেটাকে আপনি যথাযথভাবে অন্য সাধারণ প্রেশার মতোই দৌত করে পবিত্র করতে হবে সুমায় বিন্দু আনোয়ার আপনি লিখেছেন মহিলারা বাহিরে নামাজ পড়ার সময় নিকাপ দিয়ে ঢেকে রেখলে নাম ডাকলে নামাজ হবে কিনা সর্ব অবস্থা মুখ খুলে নামাজ পড়বেন হ্যাঁ দিছে মুখ ঢেকে নামাজ পড়বেন নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য তবে কোনো নারী যদি বাহিরে নামাজ পড়তে যান ধরুন এমন একটা জায়গা নামাজ পড়ছেন সেখানে পরপুরুষ তাকে দেখে ফেলবেন সেরকম আশঙ্কা আছে তাহলে সেক্ষেত্রে সে আশঙ্কা থেকে বাঁচার জন্য তিনি কাপড় টেনে দিয়ে বা নামাজ পড়লেন সেটা জায়জ হবে কারণ পর্দার খাতিরে সেখানে সেটি তিনি করছেন এস রায়হান আপনি লিখেছেন কন্যা সন্তানের জন্মের পর কি কানে আজান দিতে হয় আজান সন্তান জন্মের পর শিশুর জন্মের পর কানে আজান এবং একামত দেওয়ার বিষয়টি বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যদি হাদিসগুলো সনদ এবং সূত্রের দিক থেকে খুব বেশি স্ট্রং এবং শক্তিশালী তা নয় তারপরেও বলেছেন যে করা যেতে পারে আপনি লিখেছেন দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে কৃত্রিম দাঁত যেটা লাগানো হয় এটা মূল্যবান হয়ে থাকে হয় রূপার না কোন একটা মূল্যবান পদার্থের তো সেটা খুলে কোন একটা কাজে লাগা লাগাবেন সেটা মুর্দার সাথে কবরে

তো ফলা সাল্লাহ তেল মাকতুবা হাদিসে যখন একামত দেওয়া হয় তখন ফরজ ছাড়া করে নামাজ পড়া যাবে না সে হাদিসের কারণে আপনি নামাজ ভেঙে হলেও সাথে সাথে ফরজ নামাজে যুক্ত হবে তো প্রথমত ওলামা ইকরাম যারা বলেন যে নামাজ ভাঙবেন না বরং দ্রুত শেষ করে একামত দিবেন তাদের বক্তব্য ওটা হাদিসে বলা আছে যে একামত শুরু হলে আর কোনো নামাজ নয় এর মানে হলো অন্য কোনো নামাজ শুরু করা যাবে না একামত হয়ে গেছে এখন আমরা অন্য কোনো নামাজ শুরু করব না আগে থেকে শুরু করা হয়ে গেছে এখন ভেঙে ফেলবো আদি সেটা বোঝানো হয়নি আর এই দলিল হিসেবে একটি আয়াত পেশ করা হয় আলাহ উব্দুল্লাহ আল্লাহ বলেছেন তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যার কারণে নামাজ না ভেঙে দ্রুত শেষ করে আমাদের সামিল হবে অবশ্য শেখ এবনে ওসাইম রহমা তিনিও বলেছেন যে যদি কেউ দ্বিতীয় রাখা থাকে তাহলে না ভেঙে বরং দ্রুততার সাথে শেষ করে তারপরে জামাতে সামিল হবে মোহাম্মদ সিমন সরকার আপনি লিখেছেন প্রয়োজনীয় পোকামাকড় মারা কি জায়জ আছে যদি আপনার দৃষ্টাপের কারণ হয় তাহলে সেক্ষেত্রে আপনি মারতে পারেন দৃষ্টাপের কারণ না হয় নিচক দুষ্টাম করে মারলেন সেটা আপনার জন্য জায়জ নয় মাহবুদ আপনি লিখেছেন বাথরুমে ফরজ গোসলের পর আবার কি উজু করার প্রয়োজন আছে বাথরুমে ফরজ গোসলের পর যদি সুন্নত পদ্ধতি গোসল করে থাকেন তাহলে পরে উজু করার দরকার নেই কারণ সুন্নত পরিকার গোসল মানেই হলো শুরুতে আপনি নাপাক দূর করবেন পরে হাত ডুবেন মুখ ধুবেন কুলি করবেন হাত মানে উজু করবেন শুধু পাউডার বাকি রাখবেন শেষে বের হওয়ার সময় পাউডার দিয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে আপনার ফরজ গোসল এবং উজু দুইটা একসাথে হয়ে গেল যদি আপনি সেটা না করেন আগে তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আলাদা উজু করবেন যদি উজু আপনার না হয়ে থাকে এমনি জনি আপনি লিখেছেন আমি জানতে চাই নামাজের মধ্যে হাজে বাজে চিন্তা ভাবনা আসলে কি করব হাজে চিন্তা আসলে সেটাকে ভালো চিন্তা রূপান্তর করবেন পরিবর্তন যখন মনে হবে সাধারণত নিজেকে ভর্চনা করে সরে আসার চেষ্টা করবেন এবং এই কসরতটা যত বেশি বাড়তে থাকবেন ইনশাআল্লাহ বিল্লাহ আপনার এই অসুবিধা থেকে আপনি তত দ্রুততার সাথে বেরিয়ে আসতে পারবেন এরপরে রাশেদ মাহদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে রুকু অবস্থায় পেলে করণীয় কি আগে হাত বাঁধবো নাকি সরাসরি রুকুতে চলে যাব আপনি মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে দেখেছেন যে তিনি হাত বাঁধছেন তিনি রুকুতে আছেন তো এই ক্ষেত্রে আপনি ত্যাগবিরে তাহারিমা পড়তেই হবে আপনাকে আল্লাহ আকবার বলবেন আল্লাহ আকবর বলার পর যদি সময় থাকে তাহলে রুকুর ত্যাগির দিয়ে রুকুতে যাবেন আর যদি সময় না থাকে তাহলে সেক্ষেত্রে এটা না দিলেও চলবে আল্লাহ আকবর শুধু প্রথম দিয়ে আপনি সরাসরি রুকুতে যাবেন এক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ দেওয়ার পর আবার হাত বাঁধি এই হাত বাঁধাটা এটা জরুরি নয় বরং হাত বাঁধতে হবে না আমাদের আল্লাহ আকবর বলে আমরা ডাইরেক্ট রুকুতে চলে যাব ধরুন রুকু থেকে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছেন তাহলে তো হাত বাঁধার প্রশ্নই নয় আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত ছাড়া অবস্থায় আছে আপনি হাত ছাড়া অবস্থায় থাকবেন আর রুকুতে যদি ইমাম সবকে পান তাহলে আল্লাহ আকবার বলে আপনি ডাইরেক্ট রুকুতে চলবেন আল্লাহ আকবার বলে হাত বেঁধে তারপর রুকুতে যাওয়ার প্রয়োজন নেই কারণ হাত বাঁধাটা হলো তখন যখন আমরা প্রথম দাঁড়িয়ে সুরা ফাতে হ্যাঁ সুরা মিলার অপশন থাকে তখন আমরা হাত বাঁধব এর বাইরে রুকুতে গেলে হাত বাঁধার দরকার নেই শুধু আল্লাহ আকবার তাকে তারপরে বলি আমরা রুকুতে চলে যাব মানজিল হাসান আপনি লিখেছেন রুকিয়া সম্পর্কে আপনার মতামত জানতে চাই। কুরআন হাদিসের আলোকে রুকিয়া যদি হয় শরিয়ার আলোকেতে জায়েজ আছে। জিনদেরকে টাকা পয়সা দিয়ে তাদের মদ তাদের সাহায্য প্রার্থনা করে আর করা হলে বা চিকিৎসা করা সেটা জায়েজ নয়। কুরআন কিরা আয়াত এবং মাসন দোয়াগুলো আজান ইত্যাদি এগুলোর মাধ্যমে যদি রুকিয়া করা হয় তাহলে সেটা জায়েজ আছে। এবং রকিয়া যিনি করেন তাদেরকে পারিশ্রমিক হোসেন লিখেছেন শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি যারা বছর পর থাকে তাদের ক্ষেত্রে বিধান চার মাসের বেশি দূরে থাকা যায় না মানে হলো স্ত্রীর আদায় করা উচিত চার মাসে বেশি দূরে থাকা উচিত নয় কিন্তু যদি স্বামী স্ত্রী দুজন দুজনকে নিয়ন্ত্রণ করতে পারেন কোনো গুণাহে লিপ্ত হন তাহলে সেক্ষেত্রে চার মাসে বেশিও যদি দূরত্বে থাকে সেটা জায়েজ আছে যারা প্রবাসে আছেন তারা যদি স্বামী থেকে স্ত্রী স্ত্রী থেকে স্বামী একজন থেকে অন্যজন থেকে দূরে থাকার কারণে তাদের কোনো গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে নিয়ন্ত্রণ করতে তাহলে সেক্ষেত্রে তারা কয়েক মেয়াদে কয়েক অন্যজন থেকে দূরে থাকলে তাদের বৈবাহিক সম্পর্কের অসুবিধা হবে না তবে ইসলাম এটাকে প্রশংসনীয় কাজ হিসাবে অবশ্যই মনে করে না কারণ স্বামী স্ত্রী পাশাপাশি থাকবেন সেটাই চায় সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত সফরে পর্যন্ত স্ত্রীকে সাথে নিয়ে যেতেন অতএব সেই চেষ্টা একজন ইমানদারের কিন্তু থাকতে হবে মোহাম্মদ শফিকুল লিখেছেন দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাঁচা যাবে কিনা দাড়ির গলার নিচের অংশ একদম যেগুলো গলার এখানে আসে সেগুলো বিরক্তিকর হলে সেগুলো আপনি কাটতে পারবেন তাহারাত তার নিয়ে আপনি লিখেছেন নামাজের সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যান নামাজে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে দিতে দিতে হবে হবে নামাজের অবস্থা সোজা সরিয়ে বাচ্চা যদি আপনি একটু সরে গিয়ে ডানে কিংবা বামে সরে গিয়ে সিজদা করতে পারেন কোনো অসুবিধা নেই বা হালকা বাঁকা হয়ে সিজদা করলো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে হাফেজা তাহি আপনি লিখেছেন পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাতার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি বুঝাবেন বিনয়ের সাথে যাতে অভিশাপ না দেয় তিনি ভুল না বুঝে নরম হয়ে সুন্দর করে বোঝাবার চেষ্টা করবেন এরপরে যদি তিনি অভিশাপ দেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনার কোনো ক্ষতি করবে না এবং এক্ষেত্রে তার মনে কষ্ট হলে আপনি নিজে না বুঝে অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন তাই ভাই চৌধুরী আপনি লিখেছেন বৃষ্টির দিনে রাস্তায় ময়লা পানি থাকে হাঁটার সময় কাপড়ে লাগে মত তার মাসুল নামাজ হবে কিনা ময়লা পানিতে যদি না পাক একটা হলো ময়লা এমনি খড়কুটোর পানি বা কর্দমাক্ত পানি সেটা যদি লাগে তাহলে সেক্ষেত্রে নাপাক হবে না তবে পরিচ্ছন্ন পোশাকের নামাজ পড়া ভালো সেটা ভিন্ন কথা বাট নাপাক হবে না এই অবস্থা নামাজ হয়ে যাবে সাদ্দাম এই এটি থেকে গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা হয়ে যাবে কিন্তু সম্ভব হলে সে পোশাক পরিবর্তন করা উচিত অথবা ঘাম দুর্গন্ধ ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আতর ইত্যাদি ব্যবহার করা উচিত যাতে করে আপনার আশেপাশে মানুষের কষ্ট না হয় ফেরেস থাকেন তাদের কষ্ট না হয় যথাসম্ভব সে চেষ্টা করা উচিত মোহাম্মদ ইমরান হোসেন আপনি লিখেছেন সুন্নত আমাদের প্রতি রাখাতে কি সুরা ফাতে হাত পর অনুসুরা পড়তে হবে জি প্রত্যেক রাখাতে আপনি সুরা সাথে হাতে অনুসুরা পড়বেন জেসমিন আক্তার আপনি লিখেছেন সকালে ঘর বাড়ি ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে কোনো অসুবিধা নেই ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করার চেষ্টা আপনি সবসময় করবেন সেটা উচিত বাট এটা না দিলে যে কোনো ক্ষতি হবে অলক্ষণ হবে অকল্যাণ হবে এরকম কোনো বিশ্বাস মুসলমান রাখবেন না কারণ হাদিসে এরকম কোনো কথা বলা হয়নি এমডি ফাহিম আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন জুমার নামাজের প্রথম রাকাত জামাতের সাথে পড়তে না পারলে জোহর নামাজ পড়বো নাকি জুমার নামাজই পড়বো দেখুন এক্ষেত্রে বুহারি মুসলিম একজন বর্ণনা করেছে একটি হাদিস নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মান আদ রাখা রাখা তামিনা সালাতে ফাকাদ আদ রাখা সলা যে ব্যক্তি কোনো নামাজের একটি রাকাত পেল সে ওই নামাজটা পেয়ে গেল অতএব জুমার নামাজের শেষ শাখা যদি আপনি পান একটি রাখা যদি আপনি পান তাহলে আপনি জুমার নামাজটা পেয়ে গেলেন হাদিসের আলোকে বিধায় আপনি আরেক রাখা দেখা কি অর্থাৎ ইমাম সালাম ফেরানোর পর আপনি মাসবুক হিসাবে আরেক রাখা পড়ে জুমার নামাজকে সম্পন্ন করবেন জোহর নামাজ আপনি পড়বেন না আবদুল্লাহ মুহাইমিন আপনি লিখেছেন আমি চাকরি করি আমার বস মহিলা আমি কি তাকে সালাম দিতে পারবো নারী পুরুষ একে অন্যকে সালাম দিতে পারবেন কিনা এ নিয়ে দুটি মতের মধ্যে থেকে একটি মত হলো যে আপনি দিতে পারবেন বিশেষ করে কণ্ঠের মধ্যে বিশেষ কোন কমলতা কৃত্রিমতা সৃষ্টি না করে স্বাভাবিক সালাম দেওয়া বা নেওয়া করতে পারবেন কারণ নারী পুরুষ প্রয়োজনে কথাবার্তা বলতে পারে বিশেষ করে যখন কোন কথা বলতে হবে তো কথা বলার আগে সালাম দিতে হয় করবেন না যদি অনেক নিষেধ করেন এরপরে অমিতা আক্তার অমি আপনি লিখেছেন জোহর নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে এটা বেরিয়ে গেল পৃথিবীর কোন জায়গায় আপনি আছেন এখানে আসর বক্ত কখন হয় সেটার উপরে আসর বক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি জোর বক্ত পড়তে পারবেন ওয়াসিউদ্দিন আপনি লিখেছেন স্বামী মারা যাওয়ার পর স্ত্রী কি তার বাড়ি থেকে বের হতে পারবেন না যাওয়ার পর হয়ে চার মাস দশ দিন পর্যন্ত পালন করবেন এই শোক পালনের বন্ধনে আবদ্ধ হবেন না এবং যে বাড়িতে সময় ছিলেন সেই বাড়িতে তিনি চার মাস অবস্থান করবেন এই বাড়ি থেকে তিনি বের হতে পারবেন না এর মানে এই এই নয় যে তিনি ঘর থেকে আর বের হতে পারবেন না উঠানেও যেতে পারবেন না ব্যাপারটি হলো এরকম যে ওই বাড়ির যে চোখ দিয়ে ওইটা থেকে বের হয়ে তিনি আহ আরেক বাড়িতে যাওয়া বাপের বাড়িতে ভাইয়ের বাড়িতে বা কোনো বিয়ে ছাদিতে মার্কেটে অন্য কোথাও এটা তিনি করতে পারবেন না বরং এই সময়টা তিনি নিজেকে ওই জায়গাতে রাখবেন এবং সাধারণ কাজকাম তিনি করবেন একান্ত যদি নিরূপায় হন অসুস্থ হয় বা অন্য কোন কারণ দেখা দেয় বিশেষ কারণ যেখানে বের হওয়া ছাড়া কোনো উপায় নেই তাহলে সেক্ষেত্রে তিনি বের হতে পারবেন ওই প্রয়োজনীয় কাজটির জন্য শুধুমাত্র শশী মনে আপনি আইডি থেকে লিখেছেন অজু ছাড়া কি সব আস্থা ফুল্লা পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই আস্থা পড়ার জন্য অজু আবশ্যক নয় ওমর ইসলাম সিয়াম আপনি লিখেছেন আমার মা অনেক রাগী প্রায় সবসময় আমাকে অনেক অনেক অভিশাপ দেয় এটা আমার কি কোনো ক্ষতি হবে আমার করণীয় কি ভাই অমর আপনার করণীয় হলো আপনার মা যাতে আপনার প্রতি রাগান্বিত না হন সেভাবে আপনি চলার চেষ্টা করবেন সম্ভব তাকে আপনার আস্থায় আনার চেষ্টা করবেন এর পরেও তিনি যদি আপনার প্রতি রাগান্বিত হন বা রেগে অন্যায় ভাবে আপনাকে অভিশাপ দেন তাতে আপনার কিছু হবে না ইনশাল্লাহ বিদিন আল্লাহ তালা করেন কারিমে বলেছেন যে আল্লাহ তালা বান্দা মন্দ চাওয়া গুলোকে যদি চাওয়ার সাথে সাথে দিয়ে দিতেন যেরকম ভালোগুলো চাওয়ার পর আল্লাহ তালা সাথে সাথে দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে বহু তাকে মানুষ শেষ হয়ে যেত এই আয়াত থেকে বোঝা যায় যে আমরা ভুল অভিশাপ দেই দেওয়ার পর আবার আমরা ফিরে আসি না আমার এই অভিশাপ দেওয়াটা ঠিক হয় না মা বাবা পুরনো সময়ের অভিশাপ দেওয়ার পর তারা নিজেরা আবার সন্তানের কল্যাণের দিক বিবেচনা করে সেখান থেকে সরে আসেন তো এই রকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই বদ্ধ আপনার জন্য কোনো ক্ষতিকর হবে না সালাবি নিল্লা আর দ্বিতীয়ত হলো অন্যায়ভাবে না বুঝে ভুল বুঝে আপনাকে বদা দিলে আল্লাহর রহমান তো হাকিমিন তিনি সবচেয়ে বড় বিচারক তুমি তো দেখছেন যে আপনার কোনো দোষ নেই বিধায় আল্লাহ তালা আপনাকে এতে রাখবেন কোনো ক্ষতি আপনার হবে না তবে আপনার জায়গা থেকে চেষ্টা করতে হবে যে মায়ের প্রতি যেন সর্বোচ্চ সুন্দর আচরণ এবং আপনি করতে পারেন আমার আম্মার কবরে বড় বড় গাছপালা হয়েছে তাকে কাটা যাবে বিশেষ করে যখন সেটা আবর্জনার পর্যায়ে থাকবে আপনি কেটে সেটাকে পরিষ্কার করতে পারেন কোনো অসুবিধা নেই সোহেল রানা লিখেছেন মৃত ব্যক্তির নামে কোরবানি নিয়ম জানতে চাই মৃত ব্যক্তির তরফ থেকে আপনি কোরবানি করতে চান তার তরফ থেকে কোরবানি করতে পারেন যদি অনেক ওলামাইকাম বলেছেন যে একটা পুরুষদের নিজের নামের পাশাপাশি মৃত ব্যক্তিকে অ্যাড করতে পারেন তবে অন্যান্য ওলামাদের মধ্যে সম্পূর্ণ পৃথক একজন ব্যক্তির নামে একটা ছাগল একটা গরু বা একটা গরুর অংশ আপনি কোরবানি করতে পারেন কোরবানি করার পর সেই গোস্ত নিজে খেতে পারেন অন্যদেরকে দান করতে পারেন আপনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন জন্য পুরোটা দান করে দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না অর্ণবী এ আইডি থেকে আপনি লিখেছেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানি ফরজ নয় কোরবানি অনেক ওলামাকে মতে শুনতে মোয়াক্কা তবে ফোকাহ মতে ওয়াজিব আহ ওয়াজিব যেহেতু অতএব ওয়াজিব হবে হলো জাকাত দেয়ার মতো সম্পদ অর্থাৎ জাকাত ফরজ হতে যে পরিমাণ সম্পদ প্রয়োজন হয় সাড়ে সাত ভরি ভরি সমমূল্য যদি কারোর বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা ঋণ মুক্ত যদি থাকে এই টাকা খান আপনি লিখেছেন কোরবানির গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির গরুর বয়স দুই বছর এবং সাগর বয়স কমপক্ষে এক বছর হতে হবে মোহাম্মদ ইমাম হুসাইন আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তার ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ যাদের কাছে ঋণ নিয়েছেন তাদের ঋণ পরিষদে কোনো প্রকার আপনার সমস্যা তৈরি না হয় আছে যেগুলো তিনি নির্দিষ্ট অথবা ঋণ করে কোরবানি করেছেন দিয়ে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে আহ সেই হিসাবে তিনি ঋণ করেছেন তো এটা জায়জ আছে কোনো অসুবিধা নেই সালমা রশিদ আপনি লিখেছেন পানিতে যদি দুর্গন্ধ থাকে তবে অজু গোসল শুদ্ধ হবে কিনা পানিতে যদি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে দেখতে হবে দুর্গন্ধটা কিসের যদি নাপাকের দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে অজু বিশুদ্ধ হবে না আর যদি অন্য কোনো দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে অজু গোসল বিশুদ্ধ হতে পারে জোবাইর হোসেন আপনার প্রশ্নটি হলো আপনি লিখেছেন বেনামাজের সাথে কোরবানের গরুর ভাগ নেওয়া যায় আছে কিনা জানতে চাই বেনামাজের সাথে কোরবানের গরুর ভাগ যথাসম্ভব আপনি নেবেন না কারণ যিনি নামাজই পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়তের মধ্যে নিশ্চয়ই ভেজাল আছে আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক ওলামায় কেন মতে ইসলাম থেকেই খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার কোনো অবস্থাতেই উচিত নয় জায়জ নয় বরং একজন দিনদার মোত্তাকি পরহেজগার মানুষের সাথে কোরবানি দিবেন এবং যৌথ কোরবানি দিতে হলে একটা গরুতে কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজি কিনা মোত্তাকি কিনা গোস্ত ঘর উদ্দেশ্যে করছেন না কোরবানি তার উদ্দেশ্য এগুলো দেখে তারপরে কোরবানি করতে হবে ফারজানা অপর্ণা আপনি লিখেছেন অজুতে কয়বার মাথা মাসা করতে হয় তিনবার নাকি একবার একবার মাথা মাসে করতে হয় পুরো মাথা একবার মাসে করলেই হবে তিনবার নয় হাত মুখ এগুলো পাও তিনবার করে ধুইতে হবে কিন্তু মাথা মাসাটা একবার করলেই চলবে এরপরে ফয়াজ হোসেন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথভাবে কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোনো হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেক গুলো আমি একটা ভিন্নমত পোষণ করেছেন যে আপনার কোরবানি আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে তার আপনার সাথে শরীর কেউ হলে তারটা ভুল ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ কারোর পাপের বোঝা অন্য কেউ বহন করতে হয় না আবার যে সমস্ত সালাম বলেন যে না করবার বিশুদ্ধ হবে না বিশেষ করে ফোকা হানাফ এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ বস্তু খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে কোরবানি দিলে কোরবানি হবেন না বলে মতেই থাকেন তো এই মত এর যৌক্তিকতা হলো যে এখানে পশুমূলত জবে হচ্ছে একটি এই একটির মধ্যে যখন ভেজাল হবে নামে ভেজাল কোনো কিছু গ্রহণ করে না বিদায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং মোত্তাখী পুরস্কার মানুষ তুলনামূলকভাবে খুঁজে বেশ করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকে কোরবানি দেওয়া সেটা প্রয়োজনে একটা ছোট ছাগল হোক না কেন